আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি আছি হাবিবুল্লাহ আপনাদের সাথে ফরিদপুর থেকে। আমরা রওনা করেছি শিক্ষা সফরের উদ্দেশ্যে, যাচ্ছি সুন্দরবন। চলুন বন্ধুরা যাওয়া যাক আর সবার সাথে পরিচিত হওয়া যাক কারা কারা যাচ্ছে আমাদের সাথে। আমাদের সাথে উপস্থিত রয়েছে আমাদের শিক্ষক এবং শিক্ষিকা, সকলে আমাদের সাথে আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে সুন্দরবন। চলুন বন্ধুরা সকলকে এক নজর দেখে নেওয়া যাক। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার জমিনটা ঘুরে দেখো, আমি তোমাদের জন্য কত শত নিয়ামত দান করেছি, তোমরা আমার নিয়ামতগুলো দেখো এবং শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা যে এই পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছেন, ওইটা ভাই বাড়ি বসে থাকলে দেখতে পারবেন না। অবশ্যই তার জন্য আপনাদেরকে বের হতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে আল্লাহ তাআলা আপনার আমার জন্য কত সুন্দর অপরূপ সাজে এই পৃথিবীটাকে সাজিয়েছে। যেহেতু অনেক সকালে বের হয়েছি, এই কারণে আমরা কেউ খাওয়া দাওয়া করে বের হইনি। সকালের নাস্তাটা করার জন্য এখানে একটু ব্রেক নিলাম, এখান থেকে সকালের নাস্তাটা করে তারপরে ইনশাল্লাহ আমাদের গন্তব্যের জন্য রওনা দিয়ে দেব। আমরা আবারও রওনা দিয়ে দিয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা যাওয়া যাক। আলহামদুলিল্লাহ আমাদের বাসের জার্নিংটা শেষ হলো। এখন আমরা লঞ্চের উদ্দেশ্যে রওনা হব। লঞ্চে করে তারপরে হচ্ছে সুন্দরবনের ভিতরে যাব। চলুন বন্ধুরা আপনারা ভিউগুলো দেখতে থাকুন আর উপভোগ করুন।
গেলে বলো
আগে যারা আছে সবাই উপরে।
পরে সাজাই বা যাবো, নাহলে বাঘ দেখতে পারলাম না।
এখন যারা উপরে যাবেন আসার সময় তাদের নিচে আসতে হবে।
অবশ্যই।
ফাইনালি আমরা লঞ্চের উপরে চলে এসেছি আর লঞ্চও ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর যেহেতু আমরা এবার উপরে এসেছি, ফেরার সময় আমাদেরকে নিচেই যেতে হবে, কেননা যারা নিচে রয়েছে তাদের হক নষ্ট হয়ে যাবে যদি আমরা নিচেই না যাই, তাদেরকে উপরে না দেই। এই কারণে আমরা ফেরার সময় তাদেরকে উপরে দেবো, আমরা নিচে যাব। এই জন্য হচ্ছে আমরা উপরে চলে আসছি। আর যেহেতু মজাটা যাওয়ার সময় বেশি হয় ফেরার সময়ের তুলনায়, এ কারণে প্রথমে আমরা উপরে চলে আসছি। আর বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্য তো অবশ্যই। যেহেতু আগে আমি কখনো সুন্দরবন দেখিনি, এক্সাইটেড এমনিতেই বেশি যে সুন্দরবন আসলে দেখতে কেমন হয়, সুন্দরবনে কি কি প্রাণী আমরা দেখতে পারি, এই কারণে আরো উপরে আসি। ফাইনালি আমরা চলে এসেছি সুন্দরবন, আর ঢুকবো সুন্দরবনের ভিতরে, দেখবো কি কি প্রাণী দেখা যায়, কি কি সুন্দর সুন্দর গাছ। সুন্দরবন যেহেতু নাম, অবশ্যই সুন্দর সুন্দর গাছ আছে, সেই গাছগুলো আমরা দেখব। সুন্দরবনে বেশিরভাগ মানুষ আসে বাঘ দেখার জন্য, তবে বাঘ মামার দেখা অতি সহজে পাওয়া যায় না। যদি কপালে থাকে তাহলে হয়তো দেখতে পারেন, তবে দেখার জন্য আপনাকে যেতে হবে সুন্দরবনের অতিল গহীনে। তবে সেই জায়গায় যাওয়ার জন্য আপনাকে বন বিভাগ থেকে পারমিশন নিয়ে তারপরে আসতে হবে। তবে আমরা যেহেতু একদিনের সফরে এসেছি আর একদিনে ঘুরে চলে যাব, তবে আমাদের দ্বারা অতটা দেখা পসিবল না। তবে কাছ থেকে আমরা কি কি দেখতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা যাওয়া যাক।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এন্ড আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো গাইস, সাতৈর জিআইডি সিনিয়র মাদ্রাসা কর্তৃক ভুবন আয়োজিত আজ দুই হাজার পঁচিশের। তো আমরা চলে আসলাম সুন্দরবন।
এটা হচ্ছে আমার বন্ধু আশিক। আশিকের কাছে ক্যামেরাটা দিলাম যে বন্ধু একটু ভিডিও করো, তো ভিডিও করতেছিল আর আমি সামনে সামনে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে হুজুরদের সাথে কথা বলতেছিল যে কয়জন লোক আছে কি দেখি, সম্ভবত এখানে টাকা পয়সা কিছু দেওয়া লাগলেও লাগতে পারে, তবে আমরা অতটা জানি না, বাট হুজুররাই এগুলো সবকিছু যেহেতু ম্যানেজ করছে আমাদের এইসব ঝামেলার মধ্যে পড়তে হয়। সুন্দরবনে ঢুকতে আমরা দেখতে পেলাম বানর অথবা হনুমান যাকে বলে। আর বানর আমাদের সাথে কি করলো চলুন বন্ধুরা দেখা যাক।
আরে না, এই কামড়া কামড়ি করবি নে, কি হয়েছে?
গলায় কি হয়েছে রে?
ওখানে পানি খাবি?
মারামারি বাতাইছে, হ্যাঁ বই দেখে যায়, এই যে মারামারি বাতাইছে, এই যে এই যা
<laughs>
ও এটার আমি একটু খাওয়াই দিই।
খেয়ে নে, খেয়ে নে, খাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান স্যার, না না, এটা
ফোন ফোন কই রাখলাম।
খাবেন।
এই খাও খাও।
আস্তে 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 ঢেলে দেন, ডালেন ও ডালেন ও নিচে খাবি।
বানর দেখা শেষ করে আমরা চলে গেলাম হরিণ দেখতে। আর এখানে হরিণগুলো খাঁচার মধ্যে বন্দি আছে, মানুষজন গাছের পাতা ভেঙে এনে খাওয়াচ্ছে। এখানে হরিণকে হাত দিয়ে ছুঁয়ে দেখতেছে। আসলে হরিণগুলো যদি এই খাঁচার মধ্যে না রাখা হতো মানুষ এত কাছ থেকে দেখতে পারতো না, মানুষ হরিণকে গাছ পাতা কিছু ভেঙে খাওয়াতেও পারতো না, যেহেতু হরিণ মানুষ দেখলে ভয় পায় আর দূরে চলে যায়। এগুলো যেহেতু আটকানো আছে খাঁচার মধ্যে, এই কারণে হরিণগুলো কাছে এসেছে গাছের পাতাগুলো খাচ্ছে, আর মানুষজনও খুব কাছ থেকে হরিণগুলো দেখতে পারতেছে এবং উপভোগ করতেছে। হরিণ দেখা শেষ করে আমরা চলে আসলাম কুমিরের কাছে। কুমিরে যেহেতু পানিতে থাকে খুব সহজে দেখা যায় না যেহেতু, এই কারণে কুমিরকে এখানে খাঁচায় বন্দি করা হয়েছে। তো বন্ধুরা দেখেন এখানে হচ্ছে বড় কুমির আর এই পাশে হচ্ছে কুমিরের বাচ্চাগুলা। দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা এখন কোন দিকে অগ্রসর হতেছি?
আপনার আপনার অনুভূতিটা কি? আমরা অবশ্যই সামনের দিক যাচ্ছি।
আমি যে সুন্দর অনুভূতিটা ফিল করতেছি আহ বলে বোঝানোর মতো না।
আহ বলে বোঝাতে পারবো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পৃথিবীতে এত রকম এত সুন্দর সুন্দর ভাবে সাজিয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে আমাদের শ্রদ্ধেয় স্যার।
আমাদের কিছু পিকচার বা ছবি আপনাদের সাথে শেয়ার করি।
পাখি ডাকে ওই দূরে স্বপ্নেরা ডানা মেলে।
স্যার, আপনি সুন্দরবনে এসে কি কি দেখলেন আর কি উপভোগ করলেন একটু জানাবেন।
সুন্দরবন একটা যে প্রাকৃতিক বন, আসলে এই বন দেখে খুবই আনন্দিত হয়েছি। সাথে আমার যে শিক্ষার্থীরা আসছে, আশা করি তারাও এই বন দেখে আনন্দিত হয়েছে। কারণ হচ্ছে লোকে এই সুন্দরবন একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে, এই সুন্দরবনে আসে আমরা বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি, যে গাছগুলো কিন্তু আমাদের এলাকায় নাই। এখানের যে আবহাওয়া, এখানের যে পানির লবণাক্ত পানি, সে অর্থাৎ এখানে সমুদ্রের ভিতর দিয়ে যে নদীগুলো বয়ে গেছে, এই নদী লবণাক্ত পানি, তোমরা হয়তো এটা দেখো না, এটা তোমরা একটু গালে নিয়ে এটা দেখতে পারো যে এটাও লবণাক্ত। তারপরে যে শিক্ষার্থীরা আসছে তারা কিন্তু বানর, তারপর হরিণ, তারপর কুমির, এগুলো স্বচক্ষে দেখতে পারছে। আশা করি তারা দেখে এটা আনন্দ উপভোগ করতে পারবে।
জি স্যার, এই আপেলটা কি সুন্দরবনের আপেল?
এই আপেলটা সুন্দরবন না, এটা আমার বাচ্চাকে একজন গিফট করছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ঠিক আছে, তোমরা এনজয় করো।
ঠিক আছে স্যার। Good good good. ওই যে মনে টাকা কম থাকা অবস্থায় সফর করতে হয়, ঘুরতে হয়, বাড়ি থেকে বের হতে হয়। যখন টাকাটাও বেড়ে যায়, হাঁটুর ব্যথা আর সময়ের ব্যস্ততা দুইটাই বেড়ে যায়। সো যখন টাকা নেই, ধার দেনা করে যেভাবে পারেন ঘুরতে চলে আসেন ভাই। ঘোরার ফিলসটা, ঘোরার মজাটা অন্য কোনো সব পাবেন না।
আমরা যে সেতু বা ব্রিজটার উপর দিয়ে হাঁটতেছি, এই জায়গায় এমনি হাঁটা যায় না নিচ দিয়ে, এই কারণে এই জায়গায় এই ব্যবস্থা করা আছে। এইটা আগে কাঠের ছিল, পরবর্তীতে ভেঙে এরকম ঢালাই করে করা হয়েছে। ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আর যারা আমার চ্যানেল এবং পেজে নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।